শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় যোগ হল আজ। গত বছরের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে কঠোর রায় দিয়েছে, তা দেশ জুড়ে নতুন করে আলোচনা ও উত্তেজনা সৃষ্টি করেছে। দীর্ঘ বিচার প্রক্রিয়া, অসংখ্য সাক্ষ্য প্রমাণ এবং কয়েক মাসের শুনানির পর ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে সত্য প্রমাণিত বলে ঘোষণা করেছে। মামলার ৩৯৭ দিন পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর দেওয়া এই রায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে। ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের প্যানেল এই রায় ঘোষণা করেন। প্যানেলের অন্য দুই সদস্য বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরীও রায় ঘোষণার সময় উপস্থিত ছিলেন। জনাকীর্ণ আদালত কক্ষে আইনজীবীদের পাশাপাশি গণঅভ্যুত্থানে নিহত ব্যক্তিদের পরিবারের কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন, যারা পুরো শুনানি প্রক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ৫টি অভিযোগের মধ্যে শেখ হাসিনাকে ২টিতে মৃত্যুদণ্ড এবং আরেকটিতে যাবজ্জীবন কারাদণ্ডের রায় প্রদান করা হয়েছে। রায়ে বলা হয়, গত বছরের গণপ্রতিরোধ দমনে বিভিন্ন স্থানে যেভাবে প্রাণঘাতী গুলি ব্যবহার করা হয় এবং যেভাবে হত্যাকাণ্ড সংগঠিত হয় তা মানবতা বিরোধী অপরাধের আওতাভুক্ত। আদালতে উপস্থিত ভিডিও, অডিও, প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর রিপোর্ট ট্রাইব্যুনালের সামনে তুলে ধরে প্রসিকিউশন। ঢাকার যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার, আশুলিয়া, রংপুর সহ বিভিন্ন স্থানের সংঘাতময় পরিস্থিতি তুলে ধরা ভিডিও চিত্র আদালতে আবারও দেখানো হয়। বিশেষ করে যে ভিডিওগুলোতে আন্দোলনকারীদের উপর গুলি চালানোর ঘটনা দেখা গিয়েছে, সেগুলোকে রায়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচনা করা হয়। একই সঙ্গে আন্দোলন দমনে মানবাধিকার লঙ্ঘন নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার রিপোর্টও আদালতে উদ্ধৃত করা হয়। রায় ঘোষণার কিছুক্ষণ আগে শেখ হাসিনার ফোন আলাপও আদালতে বাজানো হয়, যার একটি ছিল তৎকালীন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে আলাপ। মামলায় অন্য দুই অভিযুক্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিচারও একই রায়ে উল্লেখ করা হয়। শেখ হাসিনা ও কামাল বর্তমানে পলাতক এবং ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন বলে আদালতের নথিতে উল্লেখ রয়েছে। কামালকে একটি অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অন্যদিকে রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এ মামলায় ৮৪ সাক্ষীর মধ্যে সাক্ষ্য দিয়েছেন ৫৪ জন। সাক্ষ্য গ্রহণ শুরু হয় চলতি বছরের ৩রা আগস্ট। প্রথম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে ২০০২ সালের জুলাই আগস্টের বীভৎসতার চিত্র তুলে ধরেন খোকন চন্দ্র বর্মন। ৮ই অক্টোবর মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের জেরার মাধ্যমে শেষ হয় সাক্ষ্য গ্রহণের ধাপ। এরপর প্রসিকিউশন ও স্টেট ডিফেন্স আইনজীবীর যুক্তিতর্ক সম্পন্ন হয় ২৩ অক্টোবর। এ মামলায় তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন। এর মধ্যে রয়েছে উস্কানি, মারণাস্ত্র ব্যবহার, আবু সাইদ হত্যা, চানখারপুলে হত্যা ও আশুলিয়ায় লাশ পোড়ানো। আনুষ্ঠানিক অভিযোগ মোট ৮,৭৪৭ পৃষ্ঠার। এর মধ্যে তথ্যসূত্র ২,০১৮ পৃষ্ঠার, জব্দ তালিকা ও দালালি প্রমাণাদি ৪,০০৫ পৃষ্ঠার এবং শহীদদের তালিকার বিবরণ ২,৭২৪ পৃষ্ঠার। গত ১২ই মে চিফ প্রসিকিউটরের কাছে এ মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তার সমাপনী বক্তব্যে আন্তর্জাতিক অঙ্গনে মানবতা বিরোধী অপরাধে বিচারপ্রাপ্ত নেতাদের উদাহরণ টেনে আনেন এবং শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি দাবি করেন। পরে স্টেট ডিফেন্স ও প্রসিকিউশনের পাল্টা যুক্তিতে মামলার বিভিন্ন দিক বিস্তারিত আলোচিত হয়। অবশেষে দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আজকের রায় বাংলাদেশের বিচার ব্যবস্থার এক নতুন অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে।